হযরতে জুবায়ের হুজুর আবার চিন্তা করে, না না, আল্লাহ নবী রক্তটা পানিতে ফেলে দিতে পারে না, আমার বেয়াদবি হয়ে যাবে। এ নবী প্রেমিকেরা, আল্লাহর নবীকে মহব্বত করেছিল, ভালোবেসেছিল। আমার নবী সাহাবারা কিভাবে মহব্বত করেছিল দেখে, কিভাবে ভালোবেসেছিল। এ যুবকেরা, আপনি মিশকাত শরীফ খুললে পাবে, বুখারী শরীফ খুললে পাবে, আবু দাউদ শরীফ খুললে পাবে, মুসলিম শরীফ খুললে পাবে। সাহাবা হুজুরগণেরা আমার রাসূলকে এত মহব্বত, এত ভালোবেসেছিল, আল্লাহর নবীর জন্য সাহাবারা নিজের জীবনটা দিয়ে দিত। এর প্রমাণ আপনারা নিয়ে নেবেন। উহুদের ময়দান, বদরের ময়দান, খন্দকের ময়দান, তাবুকের ময়দান, হুনাইনের ময়দান, এই সমস্ত ময়দানে যুদ্ধ হয়েছিল ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, দ্বীনকে জিন্দা করার জন্য, শরীয়তকে জিন্দা করার জন্য। ও নবী প্রেমিকেরা, ওই সমস্ত যুদ্ধের ময়দানে কোন কোন সাহাবা হুজুরের হাত কেটে নিয়েছিল কাফেররা, আবার কোন কোন সাহাবা হুজুরের পাটা কাফেররা কেটে নিয়েছিল, আবার কোন কোন সাহাবা হুজুরের চোখ মোবারকটা কাফেররা উপরে তুলে নিয়েছিল। যুদ্ধের ময়দান কঠিন জায়গা, কোন কোন সাহাবা হুজুরের শরীরটাকে কাফেররা টুকরো টুকরো করে দিয়েছিল। তবে আপনাদের আমি জানিয়ে দিয়ে যাই, আমি আসিম বিল্লাহ যতটুকুন এলেম শিক্ষা করেছি, এলেম শিক্ষা করার পরে আমার ব্রেনটে যতটুকুন ধরা পড়েছে আপনাদের সেটাকে একটু বলে দিয়ে যায়। ও প্রেমিকেরা, যুদ্ধের ময়দানে ইসলামকে জিন্দা করার জন্য সাহাবা হুজুররা গিয়েছিল ঠিক কথা, কিন্তু মনে রাখবে সাহাবা হুজুরদের অন্তরে একটা প্রেম, একটা ভালোবাসা যদি না থাকতো, সাহাবা হুজুররা কোনোদিন ওহুদে যেত না, বদরে যেত না, খন্দকে যেত না, তাবুকে যেত না, হুনাইনে যেত না। এ প্রেমিকেরা, সাহাবা হুজুরদের অন্তরে একটা প্রেম ভালোবাসা ছিল। ওই প্রেম ভালোবাসাটা অন্য কোন ব্যক্তির যে না, ওই প্রেম ভালোবাসাটা হলো আমাদের নবীর প্রেম, নবীর ভালোবাসা। জোর হবে না সুবহানাল্লাহ?
সাহাবা হুজুরদের অন্তরে যদি রসুলের ভালোবাসা প্রেম যদি না থাকতো, কোনোদিন ওহুদে যেত না, বদরে যেত না, খন্দকে যেত না, তাবুকে যেত না, হুনাইনে কোনো যুদ্ধের ময়দানে যেত না। সাহাবা হুজুরদের অন্তরে রসুলের প্রেম ছিল, ভালোবাসা ছিল, আর সেই প্রেম ভালোবাসা বুকে নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল ইসলামকে জেন্দা করার জন্য। জোরে বলো, আরো জোরে হবে না? আমার আপনার নবী বলছে, যদি কোনো ব্যক্তি আমার যদি দিদার পেতে চাও, আমরা কি রসুলের দিদারের আশা করি না? কি আশা করেন আপনারা? যে আল্লাহ রসুল বলছে, আমার সাথে যদি কিয়ামতের দিনে যদি কেউ একসাথে উঠে যদি দাঁড়াতে চাও, কঠিন সময় কিয়ামতের দিন, রসুল বলছে আমার সাথে উঠে যদি কেউ দাঁড়াতে চাও কিয়ামতের দিনে, আমার নবী আবার বলছে জান্নাতের ভেতরে যদি আমার সাথে কেউ যদি একসাথে থাকতে চাও, তাহলে ওই ব্যক্তিটা যেন এটা করে, কি করে? ফাকাদ আহাব্বানি অমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। আল্লাহ রসুল বলছে ওই ব্যক্তিটা যদি আমাকে ভালোবাসতে থাকতে চায়, তাহলে ওই ব্যক্তিটা যেন সর্বপ্রথমে আমি রসুলুল্লাহ আমার সুন্নাতটাকে যেন ভালোবাসে, সুন্নাতের তাবেদারি করে, সুন্নাতের পায়রবি করে, সুন্নাতের এদাত করে, সুন্নাতকে মেনে যেন চলে, সুন্নাতকে মেনে বাস্তব আমলি জিন্দেগিতে যেন ফিরে আসে। যদি সুন্নাতকে ভালোবাসতে যদি পারে, ওই ব্যক্তিটাই আমি রসুলুল্লাহ আমাকে ভালোবাসলো। একবার জোরে বলো, আরো জোরে হবে না? যে শুকনো মহাব্বতে কোনো লাভ নাই। রসুল তোমাকে মহাব্বত করি, ভালোবাসি। বারোই রবিউল আউয়াল যখনই চাঁদ আসে, কিছু ছেলেকে দেখতে পাওয়া যায় বাইকে একদম একটা ঝান্ডা মোবাইল দিয়ে আছে, আহ বুঝতে পারছেন না? একদম কালকেই বেরিয়ে তো আসিম বিল্লাহ সিদ্দিকী রক্ত খাওয়া হালাল বলে দিয়ে গেছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, তারপরেই আপনার দেখতেন খালি কি হতো। তবে আপনাদের বলে যায় যে শরিয়াত বলছে কি, আমি আপনার রক্ত খেলে হারাম, আপনি আমার খেলে হারাম, উনি আপনার রক্ত খেলে হারাম, উনি যদি উনি আপনার রক্ত খায় ওটা হবে হারাম। যে এটা আপনাকে আমাকে একটু ভেঙে বুঝিয়ে বলতে হয় যে আমি আপনার খেলে হারাম, আপনি আমার খেলে হারাম, কিন্তু হাদিস শরীফ প্রমাণ দেয় আমার আপনার নবীর রক্ত মোবারকটাকে খাওয়া তিনি আল্লাহ হালাল করেছিলেন। জোরে বলো, আর একটু জোরে হবে না? যে তাহলে এর দ্বারাই আমরা বুঝতে পারি, জানতে পারি, সেটা হলো কি, রসুল আমাদের মতন সাধারণ ব্যক্তি, সাধারণ মানুষ ছিল, তাই তো নাকি? কি বলছেন আপনারা? যে নাউজুবিল্লাহ, রসুল মানুষ ছিলেন। রসুল কি মানুষ ছিলেন, এটা কিন্তু মানতে হবে। রসুল আমাদের নবী, তিনিও কিন্তু মানুষ। কিন্তু এখানে বলতে হয় কি, আমার আপনার মতো সাধারণ ব্যক্তি, সাধারণ মানুষ ছিল না। আল্লাহ আমার আপনার নবীকে অনেক বড় নিয়ামতের হাকদার করেছিলেন। জোরে বলো। তিনি যদি আমাদের মতন সাধারণ ব্যক্তি, সাধারণ মানুষ হতেন, তাহলে তিনার রক্ত মোবারক খাওয়াটা কি হতো?
হারাম হয়ে যেত। যে আপনাদের বলি, আল্লাহ রসুল যখন রাস্তাতে হেঁটে হেঁটে যেতেন, একটা আসমানের উপরে একটা মেঘ থাকতো, তার ডিউটি কি জানেন? নবী কখন হাঁটবে। মেঘটা করতো কি জানেন? আমার নবীর মাথার ওপরটা, আল্লাহ রসুলের মাথার ওপরে ছায়া করে করে চলে যেতেন। জোরে হবে না? যে আল্লাহ আমার আপনার নবীকে বড় নিয়ামতের হাকদার করেছেন। কত বড়? একটা মরা গাছের তলায় আল্লাহ রসুল যখন কোনো মরা গাছের তলায় গিয়ে খালি বসে পড়তে, আল্লাহর হুকুমে মরা গাছটা জ্যান্ত হয়ে আমাদের নবীর মাথার ওপরটা ছায়া করে দিতে। জোরে হবে না? আরো জোরে হবে না? যে আল্লাহ পাক আমাদের প্রত্যেকের অন্তরে সেই নবীর প্রেম, নবীর ভালোবাসা আল্লাহ তৈরি করো। তবে এতটুকুন বলে যায় যে আল্লাহ আল্লাহর জায়গায়, নবী নবীর জায়গায়, সাহাবা হুজুর সাহাবা হুজুরদের জায়গায়, ওলি ওলিদের জায়গায়, মা বাপ মা বাপের জায়গায়, প্রত্যেকের একটা করে স্থান জায়গা আছে না নাই? যে আল্লাহর সাথে যদি আপনি নবীর সম্মানকে আবার বাড়াতে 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 আল্লাহর সাথে তুলনা যদি করে ফেলেন, কি হবে? কি হবে বলে? ইমান থাকবে কি? ইমান থাকবে না, ইমান ধ্বংস হয়ে যাবে। আবার নবীকে, নবীর সম্মানকে নিচে নামাতে নামাতে সাধারণ মানুষের সাথে যদি তুলনা করে ফেলা হয়, কি হবে? এখানেও কিন্তু ইমান, ইমানের দুর্বল, ইমান নষ্ট হয়ে যাবে, ইমান ইমানের খাতরা হয়ে যাবে। নবীর শানে গোস্তাকি বিয়াদবি করা মানে ইমান ধ্বংস হয়ে যাবে। তাই আমি আসেম বিল্লাহ বলি, অবশ্যই রসুলকে মহাব্বত করতে হয়, ভালোবাসতে হয়, নবীর জন্য দরকার হলো জীবন দিতে হবে। কিন্তু আল্লাহর জায়গায় আল্লাহ পাক আছেন, যে নবীর জায়গায় নবী আছেন, সাহাবা হুজুরদের জায়গায় সাহাবা হুজুর আছে, ওলির জায়গায় ওলির আছে, মা বাপের স্থানের জায়গায় মা বাপ আছে। প্রত্যেকের এই লাইন সিস্টেমটা, এই চেনটা আপনাকে আমাকে ঠিক রাখতে হবে। যে আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন, সকলকে আল্লাহ যে নবীর প্রেম ভালোবাসা অনুযায়ী সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? আমি আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে।